বাংলাদেশের ছাত্র আন্দোলনে র পুলিশ এর ভূমিকা নিয়ে প্রশ্ন, কেন বিচার হচ্ছে না? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ছাত্র আন্দোলন একটি বিশিষ্ট স্থান অধিকার করে। তবে সাম্প্রতিক সময়ে ছাত্র আন্দোলনের সময় কিছু ঘটনার প্রেক্ষিতে অনেকের মনে গভীর প্রশ্নের উদয় হয়েছে। বিশেষ করে র পুলিশ নামে পরিচিত বাহিনীর ভূমিকা নিয়ে বেশ বিতর্ক চলছে। ছাত্র আন্দোলনের সময় সাধারণ জনগণ ও ছাত্রদের উপর নৃশংসভাবে আক্রমণের অভিযোগ উঠেছে এই র পুলিশ এর বিরুদ্ধে। মানুষ জানতে চায়, কেন এই বাহিনী বাংলাদেশ আনা হয়েছিল এবং এর উদ্দেশ্য কী ছিল। এই প্রশ্নগুলি ঘিরে জনমনে অসন্তোষ ছড়িয়েছে। অনেকের মতে, এই বাহিনীকে আনা হয়েছিল আন্দোলন দমনের জন্য। বাংলাদেশের আওয়ামী লীগ সরকার কেন এ ধরনের বাহিনীকে এনেছিল তা নিয়ে জনমনে সন্দেহ ও প্রশ্ন রয়েছে। বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন উঠছে যে র পুলিশ যারা মানুষ হত্যা ও নির্যাতনের সঙ্গে যুক্ত, তাদের বিচার হবে কিনা। বিশেষত রংপুর অঞ্চলের মানুষরা নিজেদের উপর অত্যাচার ও নির্যাতনের সুষ্ঠু বিচারের জন্য আহ্বান জানাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তাদের অভিযোগের কোনো প্রতিকার হয়নি। বাংলাদেশের সাধারণ মানুষ আশা করছে, এই বিষয়টি যথাযথভাবে তদন্ত করা হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে। তবে সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে সুস্পষ্ট কোনো বিবৃতি পাওয়া যায়।